মাত্র 99 টাকার থালি। 10 বিঘা বেচেছি, আরো 10 বিঘা বেচেছি।
10 বিঘা জমি বেচে দিয়েছে বলছে, আরো 10 বিঘা বেচবে, ভাবতে পারছো? একদম সাদা ভাত মনে হচ্ছে,
এটা কি বলো তো? কি বলে?
সাদা ভাত মনে হচ্ছে তো।
পাগল, মাথা বেন শর্ট হয়ে গেছে।
আমি কি আজকে সিরিয়াসলি এমন একটা জায়গায় চলে এসেছি, তোমরা বুঝতে পারছো, একদম রানাঘাটের পুরো কাছে পায়রাডাঙ্গায় নাকি 99 টাকায় প্রায় 200 টাকার খাবার দিচ্ছে। সরি 200 না, 2000 টাকার খাবার দিচ্ছে। মাথা খারাপ করা ব্যাপার। দাদার কি মাথা খারাপ হয়ে গেল? দাদার মাথা খারাপ হয়ে, দাদা কিন্তু এখন সিরিয়াস, মানুষকে সেবা করছে, সেবা। আমি কিন্তু চলে এসেছি আজকে কোথায় দেখাতে বলবো, এই যে এসবি হোটেলে, মানে মারাত্মক সেই ফেমাস বুড়োদা, সেই পায়রাডাঙ্গা স্টেশন থেকে কিন্তু গন্ধ পাওয়া যাচ্ছে এখানকার বিরিয়ানি, মোগলাই, চিকেন চাউমিন। আর এখানকার এই যে সেই ঘুগনি রয়েছে নাকি, এই ঘুগনির দাম নাকি মাত্র 10 টাকা। দেখো এই ঘুগনির দাম নাকি মাত্র 10 টাকা রয়েছে, ভাবা যায়, যেখানে শুধু খাসির মাংস ভর্তি। আর এই কিন্তু রয়েছে বুড়োদার স্পেশাল বিরিয়ানি। আর ওই সাইডে কিন্তু সেই বুড়োদা রয়েছে, মানে এই গরমে বুড়োদা পুরো ছুটে ছুটে পুরো ফাটিয়ে দিচ্ছে একদম, ঠিক আছে। আর দেখাতে পাচ্ছি এই যে, আরে বুড়োদা কি খবর বলো, কি খবর বলো, কি ব্যাপার তুমি এত সস্তা কি করে দিচ্ছ গো?
ভালো ভালো ভালো।
দাদা মনে গান চলছে বুঝলে, কানে হেডফোন তো শুনতে পাচ্ছে না।
ও হ্যাঁ, কি বলছিলে?
কেমন আছো তাই বলো, ভালো আছো তো?
ভালো।
তো একটু পরিচয় করে দাও আমার দর্শকের সাথে। তো কি শুনছি নাকি তুমি এখানে মাথা খারাপ করা কম্বো শুরু করেছো মাত্র 99 টাকায়?
মাত্র 99 টাকা।
আচ্ছা আমি যদি 100 টাকা দিয়ে পরে একটা বিড়ি ফিরে পাবো তো?
হ্যাঁ,
আমি যদি 100 টাকা দিয়ে পরে একটা বিড়ি ফিরে দেবো তোমাকে?
না না, নেশার জিনিস দেওয়া যাবে না, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
এ না না, সেটা কথা আছে না, যত যাই হোক না কেন ভাই ঠিক আছে, কিন্তু সেদিক থেকে বস ঠিক আছে। শুনছি নাকি 99 টাকা কম্বো নাকি রেডি হয়ে গেছে, chicken chow, chicken biryani, Mughlai mutton ঘুগনি, আরও তো অনেক কিছু আছে। চলো ভিতরে এসো তো দেখি। আরে কি হচ্ছে গো, এটা কি হচ্ছে এটা? হ্যাঁ এটা কত কি দাম রয়েছে?
মাত্র 99 টাকার থালি, মাত্র 99 টাকার থালি।
ওই দিকে তাকিয়ে বলো। আরে সর্বনাশ বুড়োদা, তুমি তো পুরো মাথা খারাপ করে দিয়েছো একদম।
এটা কি আছে বলো তো? এটা কি বলো তো?
এটা সাদা ভাত মনে হচ্ছে,
কি বলে?
এটা সাদা ভাত মনে হচ্ছে তো।
পাগল, মাথা বেন শর্ট হয়ে গেছে।
আমি কি বিরিয়ানি চিনি না নাকি? হ্যাঁ ও হো হো হো, মানে উপর দিয়ে রাইসগুলো সরিয়ে দিয়েছো তাই তো?
এটা কি? এটা কালার ছাড়া সাদা।
কালার, এটা কিসের বিরিয়ানি রয়েছে? সাদা কালার কেন হয়েছে?
এই বলে ফুড কালার খেলে প্রবলেম। তা কি করবো, কোথায় যাবো আমরা?
তুমি কি হাইজিন মেনটেন করছো? বলো বলো বলো। মালটা কিন্তু ভাবছি গভীরভাবে।
ওটা রিভিউ পরে দিচ্ছি। আচ্ছা এটা কি আছে?
এটা কি, এটা তুমি জানো তোমার দোকানে খাবার, আমি কি করে বলবো?
এটা কি রে
এটা কি রয়েছে দেখি?
বাবা, শুধু এক তো আর চিকেন।
দেখো এগ চিকেন কিন্তু ভরে ভরে।
এটা কি?
তুমি বলতে পারো, আমি কি করে বলবো, আমি তো চিনি না কিছু।
মোগলাই, মোগলাই
কত কি দাম রয়েছে? কমের মধ্যে ইনক্লুডেড নাকি?
টোটাল 99 টাকা। এটা কি?
এটা পেটুল রয়েছে একটা মনে হচ্ছে।
এই পকোড়াই কত বড় মাংস,
আরে সর্বনাশ করেছে দেখো,
এটা শুধু মাংসই তো।
খালি তো মাংস। আর এটা কি রয়েছে?
এটা কি? এটা কি?
লাফাচ্ছে তো খাসি।
খাসি লাফাচ্ছে, মানে এত কিছু তুমি সত্যি 99 টাকা দিচ্ছ কি করে বস?
10 বিঘা বেচেছি, আরো 10 বিঘা বেচবো।
10 বিঘা জমি বেচে দিয়েছে বলছে, আরো 10 বিঘা বেচবে, ভাবতে পারছো? খেয়ে দেখি কেমন লাগে।
এম একা পারবে না,
চ্যালেঞ্জ শুরু হচ্ছে কিন্তু বুড়ো আমাকে, ঠিক আছে? বলছে নাকি একা পারবো না।
কি খাবে, একা পারে? এ ভাই পারবে?
এ সত্যি বস, একা কিন্তু এতগুলো খাওয়া সত্যি ইম্পসিবল ব্যাপার। দাদা তুমি কি সত্যি?
তাহলে কি রাস্তা থেকে লোক ভাড়া করবো?
একদমই না। তুমি সত্যি কি 10 বিঘা জমি বেচে দিয়েছো তুমি যে বলছিলে?
আরো 10 বিঘে বেচবো।
কিন্তু মানুষকে খাওয়াবে, সর্বনাশ করেছে।
হ্যাঁ
চলো দেখি, খেয়ে দেখি কেমন লাগে এবার, তারপর তোমায় জানাচ্ছি।
তারপরে হ্যাঁ রিভিউটা পরে।
ভাই হাতে ধরে রাখতে পারছি না সিরিয়াসলি। ঠিক আছে, এই রয়েছে চিকেন বিরিয়ানি, চিকেন চাউমিন রয়েছে, মোগলা আলু মানে মোগলাই রয়েছে আলুর দম দিয়ে, চিকেনের কোনো কষা না, ঠিক আছে, আলুর দম দিয়ে রয়েছে, চিকেন পকোড়া রয়েছে, আবার নাকি মাটন ঘুগনি। বুড়ো দাস পুরো মাথা খারাপ, নাকি 10 বিঘে জমি বেচে দিয়েছে, আবার নাকি 10 বিঘে বেচবে, কিন্তু মানুষকে বাস খাওয়াতে কিন্তু বন্ধ করবে না সত্যি।